যে মানুষ নিজের কর্মের স্বয়ং নিজেই মালিক, তাই তো? আমরা যেমন কর্ম করি তার ফল আমরা তেমনই পাই। তো এই পৃথিবীতে দু ধরনের মানুষ আছে। এক শ্রেণীর মানুষ যারা নিজের ভাগ্যকে বিশ্বাস করে, অর্থাৎ ভাগ্যবাদী মানুষ। আবার দ্বিতীয় এক শ্রেণীর মানুষ আছে যারা নিজের কর্মকে বিশ্বাস করে, অর্থাৎ কর্মবাদী মানুষ। যারা ভাগ্যবাদী মানুষ তারা মনে করে যে আমার ভাগ্যে যেটা আছে আমি সেটাই পাবো। কোনো কিছু পাওয়ার জন্য তারা নিজের ভাগ্যের উপর নির্ভর করে। আর দ্বিতীয় শ্রেণীর যে মানুষ আছে তারা সবসময় মনে করে যে আমি পরিশ্রম করব এবং নিজের ভাগ্যকে নিজেই লিখব। তাই সবসময় মানুষের মধ্যে কর্ম বড় না ভাগ্য বড় এই নিয়ে দ্বন্দ্ব চলতে থাকে। আবার অনেকেই মনে করেন যে ভগবান আমাদেরকে ভাগ্য দিয়ে পাঠিয়েছে, তা আমরা কেন সেটা পরিবর্তন করতে যাব বা কেন সেটা কেন ভাবতে যাব। কিন্তু আপনি কি জানেন যে ভগবান হয়তো আপনার ভাগ্যের কোথাও লিখে রেখেছে জো আপকে মার্জি। জো আপকে মার্জি মানে আপনি যেটা চান আপনি সেটাই হতে পারেন, আপনার উপরে নির্ভর করছে আপনি আপনার ভাগ্যের লিখা বিধাতা। তাই নিজের কর্মের উপর ফোকাস করুন, নিজের কাজের উপর দেখুন। অনেক বাধা বিপত্তি আসবে, হয়তো চলতে চলতে অনেক এমন বাধা আসবে যখন আপনার মন ভেঙে যাবে, যখন আপনার খুব কাঁদতে ইচ্ছা করবে, কিন্তু নিজের মনকে শক্ত করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে নিজের মনকে শক্ত করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সফলতা তার কাছে এসেই ধরা দেয়, সে নিজেই নিজেকে জিতে দেয়। কারণ কর্মই হচ্ছে পূজা, কর্মই হচ্ছে আপনার ভাগ্যের চাবিকাঠি।